আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আশা করি প্রিয় ভাই বন্ধুগণ ভালো আছেন। আজকে আপনাদের মাঝে অন্যরকম একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা আপনারা এই যে ভাইটিকে দেখতে পারতেছেন বসা আছে, তার কান্দে একটি ব্যাগ, লাল সাদা গেঞ্জি। এই ভাইটি একটি চক্রর ফাঁদে পড়েছে। এই চক্রর ফাঁদটি আপনারা অনেকেই জানেন, এর বিষয়ে আপনাদের অবগত আছে। আসলে এই চক্রটা হলো এইরকম, ফোনে যে কোনো একটি নাম্বারে ফোন দিয়ে তারা কথা বলে। কথা বলার পরে পরে যাকে ফোন দেয় তাকে বলে যে আপনি 50,000 অথবা 1 লাখ টাকা জিতেছেন, এখন আপনি নগদ অথবা বিকাশে নেবেন, কিন্তু তার আগে আপনি টাকা নেওয়ার আগে তার আগে আমাদের টাকা পেমেন্ট করতে হবে। সেটা বলে টাকা হাতিয়ে নেয়। আসলে অনেকেই বোঝে না তখন যে আমারে যখন টাকা দেবে সে টাকা নেবে কেন, সে আগে টাকা পাঠাক, তারপরে আমি টাকা তারকে ফেরত দিব। এই ভাইটি আসলে সেই চক্রর ফাঁদে পড়েছে, তার মাথায় কোনো কাজ করেনি। তখন তাকে সেই চক্রটি বলেছে যে আপনি 17,000 টাকা পাঠান, তাহলে আপনার বিকাশে অথবা নগদে 50,000 টাকা নিতে পারবেন। তখন আসলে সে টাকাটা পাঠিয়ে দেয়। এই যে তার পরিচিত ভাই ব্রাদার আছে, এই যে দুই ভাই ফোনে কথা বলে, তার পিছনে এক ভাই মাজায় হাত দিয়ে রাখছে, তার পরিচিত ভাই, তাই তার গার্ডিয়ানের সাথে কথা বলে। দোকানদার ভাই তাকে আটকিয়ে রেখেছে, আর আটকিয়ে রেখেছে এর জন্য সে 17,000 টাকা পাঠিয়েছে, এখন পর্যন্ত সে টাকাটি দোকানদারকে বুঝিয়ে দেয়নি। আসলে সে তো আশায় আছে যে আমি 17,000 টাকা পাঠিয়েছি, আমাকে 50,000 টাকা পাঠাবে। এই ভাইটিকে বলছিল যে 50,000 টাকা পাঠিয়ে দেবে, সেটা বলছিল, এর জন্য সে আগেই 17,000 টাকা পাঠিয়ে দিয়েছে, কিন্তু তার কাছে কোনো টাকা নেই। সে আসলেই মনে করছিল যে আমি পাঠিয়ে দিলেই তো আমার এই পাঠিয়ে দেবে, তখন আমি দোকানদারকে টাকা বুঝিয়ে দেব। কিন্তু আসলে এটা যে একটা চক্রর চালাকি, এটা অনেকেই বুঝে না। এটা হলো একটি চক্র। আর বিশেষ করে আমি সকল ভাই বোনদেরকে বলবো, যদি আপনাদেরকে কখনো কেউ ফোন দিয়ে বলে আপনি টাকা জিতেছেন অথবা আপনি নগদ বিকাশে টাকা নেবেন, আমাদেরকে কিছু টাকা দেন, আমি আপনাদেরকে সাবধানতা বলে দিই যে আপনারা কেউ কখনো এভাবে কেউ ফোন দিলে টাকা দিবেন না, অথবা কোনো পাসওয়ার্ড কোনো সংখ্যা বলবেন না। অপরিচিত নাম্বারে যদি আপনাকে কোনো বেশি প্রশ্ন করে ফেলায় টাকার বিষয় অথবা অন্য অন্য তথ্য দিয়ে আপনাকে প্রশ্ন করে, তখন আপনি ফোনটা কেটে দিবেন। এটাই আপনার জন্য উত্তম। তাই আশা করি প্রিয় ভাই বন্ধুগণ বুঝতে পেরেছেন। এই ভাইটি এখন অসহায়ের মতন বসে আছে। এই ভুলটি আমরা যেন কেউ কখনো না করি। আমাদের এই যে বড় ভাই আছে দোকানদার ভাই, এই দোকানদার ভাইয়ের কাছ থেকে সে বিকাশে টাকা পাঠাইছে, এখন পর্যন্ত তাকে টাকা বুঝিয়ে দেয় নাই, তাই সে ভাইকে বসাইয়ে রেখেছে। তবে সবচাইতে ভালো একটি কাজ করেছে ভাই।